প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এটা ছিল 21শে জুলাইয়ের দিন। তো এটা আমার ভিডিওতে দেখানো হয়নি। 21শে জুলাই এটা খুবই মর্মান্তিক একটা দিন ছিল। আমার ম্যারেজ ডে ছিল এই দিন। এই দিন আমরা গ্রিল, এই নান এগুলো নিয়ে এসে খাবো, কিন্তু বিশ্বাস করেন, বাচ্চাদের জন্য আমরা আনছি, হয়তো বা একসাথে খাইছি, কিন্তু আমরা যখন এগুলো খাই বা যাই কিছু করছি ওই দিন কিছুই করি নাই, তারপরও মনটা এত খারাপ ছিল। আমি তো একজন মা, মানে আমি এগুলো ভুলতে পারবো না কোনো দিনই। 21শে জুলাই দিনটা আমার জন্য খুবই খুবই স্পেশাল দিন, কারণ আমি 7 বছর আমার হাজব্যান্ডকে ভালোবেসে অনেক যুদ্ধ করে, অনেক সংগ্রাম করে আমি তাকে পাইছি। এই দিনটা আমার জীবনে অনেক আনন্দের দিন। তো কিন্তু এই দিনটা হয়েছে যে অনেক কষ্টের দিন, যেটা আমি কাউকে বলতে পারবো না, বোঝাতে পারবো না। এটা যে একদিকে আমার আনন্দের দিন, আর একটা দিন অতি স্মরণীয় হয়ে থাকবে এই দিনটা। যেদিনই এই দিনটা আমি পালন করতে যাব, সেদিনই আমার মাইলস্টোনের সেই মানে যুদ্ধ বিমান যেটা বিধ্বস্ত হয়েছে, সেটার স্মৃতিগুলো আমার মানসপটে ভেসে উঠবে। মানুষ জীবনে যখন সন্তান না হয়, হ্যাঁ, সন্তান, ভালোবাসা, মায়া এটা জন্ম থেকেই হয় সবার জন্য, কিন্তু একজন মা হওয়ার পর যে একটা মা হওয়ার উপলব্ধি, সন্তান হারানোর কষ্টটা যেভাবে ফিল করে, অবিবাহিত থাকতে না এটা ওইরকমভাবে ফিল করা যায় না। কিন্তু মানে এতটা মানে কষ্ট পাইছি আমি বলার বাহিরে, মানে আমরাই সহ্য করতে পারিনি, এদের মায়েরা কিভাবে সহ্য করছে। তো এই তো মনে করেন যে আমার ছেলে আসলে কি, দেখেন, আমার ছেলে না এইটা পেলে খুব খুশি হয় টুপি, কারণ ওনার চার ওয়াক্ত নামাজ মসজিদে পড়ে। তো আমি ফজরটা ওকে পড়তে দিতে পারি না, ও খুব খুশি হয় যখন নামাজের যায়, নামাজ, তসবি, টুপি। তো এটার আনন্দ না ওর কাছে অনেক অনেক, ওরে অনেক কিছু দিতে হয় না। তো আমি এই তো রান্না বসাই দিছি। এগুলো মনে হয় আমার আগের ভিডিও ক্লিপ, তো বর্তমানে ভিডিও ক্লিপ নাই বলে আমি আগের ভিডিও ক্লিপগুলো দিচ্ছি। তো রান্না করি আর আপনাদের সাথে গল্প করি। মানে আসলে 21শে জুলাই দিনটা মানে আমি মানে কি পালন করব, এটা আর পালন করা যাবে না। আনন্দ মনে মনে আমার খুব খুশির দিন এটা আমার জীবনে। 7টা বছর আমি আমার ফ্যামিলির সাথে যুদ্ধ করছি। আমার হাজব্যান্ড তার ফ্যামিলির সাথে 7 বছর যুদ্ধ করছে আমাকে পাওয়ার জন্য। এক পর্যায়ে গিয়ে তাদের ফ্যামিলি রাজি হইলো, আমার ফ্যামিলি তো ছিলেনই না, তাদের ফ্যামিলির সবাই ছিলেন।
তো এভাবেই আমাদের বিয়ে হয়। কিন্তু আমি বলতে পারি, যদি সুখী পাঁচটা মানুষের গল্প শোনানো হয়, সেখানে আমি বলতে পারবো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি সুখে আছি। টাকা পয়সা কি অনেক সুখ দিতে পারে? আহামরি অনেক টাকা আমার নেই, অনেক অর্থ আমার নেই, চলার জন্য যতটুকু দরকার আলহামদুলিল্লাহ আছে। কিন্তু মানুষ সুখী হয় কজন? আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে সারা জীবন যতটুকু চেয়েছি ততটুকু পেয়েছি। আসলে বলতে পারবো না যে আল্লাহ তাআলা অনেক সুখ দিয়ে বোধহয় অনেক কষ্টও আবার দেয়। না হয় গত বছর এই জুলাই মাসটা আমার জন্য একটা কান্নার মাসও ছিলেন বটে, কারণ এই জুলাই মাসটায় আমি যেমন পেয়েছি তেমন কষ্টও পেয়েছি। গত জুলাই মাসে আমার, আসলে জুলাই মাসটা মনে হয় অনেক কষ্টের, আমার জুন মাসটা কষ্টের গেছে, কিন্তু সে প্রভাবটা জুলাই মাসেও ছিল। জুন মাসে এটা ছিল, কিন্তু জুলাই মাসে সে প্রভাবটা ছিল। আমার হাজবেন্ড একটা মিনি স্ট্রোক করেছিল। মানে আপনারা বুঝবেন যে আমার প্রথম বাচ্চাটা ক্লাস 6-এ পড়ে তখন, আর আমার ছোট বাচ্চাটা তখন 1-এ পড়ে। তো আমার উপর দিয়ে কতটা চিন্তা, এখন পর্যন্ত আমি চিন্তায় চিন্তায়, আপনারা জানেন আমার প্রেশার হাই, মানে অনেক রোগে আক্রান্ত হয়ে গেছি আমি টেনশনে টেনশনে। আসলে টেনশন যত রোগ বলেন না, সমস্ত রোগের মানে উৎপত্তি স্থানই হইছে যাইয়া চিন্তা। আসল চিন্তা মানুষকে রোগী বানিয়ে দেয়, না চাইলেও আপনি রোগী হয়ে যাবেন। তো এই তো লাল মুরগিটা আমি বসিয়ে দিলাম, আপনারা হয়তো বা দেখছেন আমি কিভাবে বসাইছি, কিভাবে বসাচ্ছি। আসলে আমি ভাবতেছি যে আমি কিছু একটা করতে চাই। আপনারা আমাকে মানে যে যে আমার ভিডিওটা দেখবেন, আমি মানে আমার হাজবেন্ডের পাশাপাশি আমি কিছু করতে চাই, কারণ আমার বাচ্চাদের তো মানুষ করতে হবে। যদি কখনো কোনো দিন আমার হাজবেন্ডের, আল্লাহর নাম নিয়ে এখন ভালো আছি, কখনো মানে কোনো সমস্যা তৈরি হয়ে যায়, যেহেতু একটা স্ট্রোক তার হয়েছে, সেহেতু সে স্ট্রোকের ঝুঁকিতে মানে অল টাইম থাকে। তো আমার তো দুইটা বাচ্চাকে মানুষ করতে হবে। তো আমি আপনারা বলবেন, আমি আমার ইউটিউবে আসাও এই জন্য, আমার ফেসবুকে আসাও এই জন্য, কিন্তু আমি দেখতে পাইতেছি এতে আশানুরূপ কিছু পাচ্ছি না। কারণ আপনারা যারাই ভিডিও দেখেন কেউ অতটা লাইকও করেন না, কমেন্টসও করেন না, মনে করেন সাবস্ক্রাইবও আমার কম হচ্ছে। তো আমি তো এখানে কিন্তু এর পাশাপাশি যদি ব্যবসা একটা শুরু করি তো কি করা যায়, আপনারা আমাকে একটা বুদ্ধি দিবেন। যারা আমার ভিডিও দেখেন কন্টিনিউ তারা আমাকে একটু মানে কমেন্টে জানিয়ে যাবেন যে কোন মানে ব্যবসাটা করলে আমি মেয়েদের জন্য এটা ভালো হবে। মানে অনেক চাই না আমি লাভ, অনেক টাকাও চাই না আমি, মনে করেন যে চলার মতো হলেই হলো। তো এটা একটা মানে এটা আমাদের এখানে চেয়ারম্যান বাড়ি, দক্ষিণখান চেয়ারম্যান বাড়ি। তো এটা রাস্তা দিয়ে ঢুকে এই যে মনে করেন এখানে একটা পুকুর আছে, পুকুরের চারপাশে কত সুন্দর করে ফুল গাছ লাগানো। শীতের দিনে বেশি ফুল ফোটে, এখন তো বর্ষার সিজন, এখন অত ফুল ফোটে না। তো এই তো দেখতে থাকুন, এই বাড়িটা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তো দেখুন, তো আপনারা বলে যাবেন যে আমি কোন বিজনেস করতে পারি, আপনারা কে কে সাড়া দিবেন আমার বিজনেসে। মানে আমি যদি ইউটিউবের ভিতরে সেটার অ্যাড দিই, হোয়াটসঅ্যাপ নাম্বার দিই, আপনারা কি সেটা গ্রহণ করবেন? তো আমি যদি কয়েকজনের এরকম মতামত পাই, যদিও আমার অত ভিউয়ার্স না, তার ভিতর থেকেও যদি কেউ আমাকে আশানুরূপ স্বপ্ন দেখায় তো আমি চেষ্টা করব কিছু না কিছু করতে। কারণ আমার মনে করেন কিছু করা উচিত, আমি মনে করি আমার কিছু করা উচিত, আমার নিজেকে নিজের পায়ে দাঁড়ানো উচিত। কারণ কি, এই যুগটা এতই কঠিন যে এত টাকা পয়সা কারোই হয় না যে একটা ফ্যামিলির 1 থেকে 1.5 লাখ টাকা একটা ফ্যামিলির খরচ সেটা কেউ বহন করবে। এতটা কোনো আত্মীয় স্বজনেরই হয় না যে মাসে মানে 1 লাখ টাকা একটা ফ্যামিলির খরচ বহন করবে। এরকম বড়লোক হয়তো বা আছে অনেকের ফ্যামিলিতে, কিন্তু সবার ফ্যামিলিতে যে এটা থাকবে তা কিন্তু না। তাই আমাকে আমার কিছু চিন্তা করা উচিত, আমি মনে করি, আমি ভাবি যে আমার কিছু চিন্তা করা উচিত। আপনারা যদি এখানে আসতে চান তো মনে করেন দেখতে আসতে পারেন, জায়গাটা খুবই সুন্দর। তো আমি হাঁটি, সকালে হাঁটি, মাঝে মাঝে হাঁটি। তো আমার কথা হচ্ছে যে আপনারা যদি আমাকে একটু মানে উৎসাহ দেন তো আমি কিছু করতে চাই, সেটা কি করলে ভালো হবে একটু কমেন্টে জানিয়ে যাবেন। কি করব, সবাই অনেকেই তো বিজনেস করছে, কি পারপাস বিজনেস করলে চলবে, কেউ কোনটা করলে থ্রি পিসের ব্যবসা না মনে করেন কোন ব্যবসাটা করলে মানে আমার জন্য লাভজনক হবে বা আমার জন্য পারফেক্ট হবে, আপনারা এটা বলে যাবেন, একটু কমেন্টসে জানাবেন, কষ্ট করে একটু কমেন্টস করে জানাবেন যে কি করতে পারি আমি, কি করা উচিত আমার, মনে করেন কি ভাবা উচিত নিজেকে নিয়ে, নিজের সন্তানদের জন্য আমার কি করা উচিত, মানে নিজের হাজব্যান্ডের জন্য আমার কি করা উচিত, আমার ফ্যামিলির জন্য, আমার মানে আমার নিজের জন্য কি করা উচিত। তো এগুলো মনে হয় হয়তো বা তাদের তো অনেক সামনে দোকান আছে, ওনাদের হয়তো বা কারো দোকানের জন্য পানি সেগুলো রাখছে। তো গাড়িও পার্কিং করা আছে এখানে, একই রকমের তিনটা বাড়ি বা সামনে পাশাপাশি সবগুলোই তাদের ভাইদের, মানে এক এক ভাইদের।
ছেলে নামাজে যাবে, 10টা সাড়ে 10টা বেজে গেছে। তো কালকে রাত্রে নান আনছিলাম, সেটা ভিডিও করা হয়নি যদিও, এর আগের নানের ভিডিও আছে, আমরা মাঝে মাঝে আইনে খাওয়া হয়। তো কাল রাত্রে করে নেয়, আর মনে হচ্ছিল না, আর করতে ভালোও লাগেনি, কারণ মাঝে মাঝে কিন্তু দেখেন নিজেদের বাচ্চাদের সাথে সময় কাটাতে ভালো লাগে। তো আস্তে এই যে মনে করেন যে তারপর মনে করেন যে এই যে আবার বাচ্চাটা খাচ্ছে, নামাজে যাবে সে এখন, কারণ সে 10টা সাড়ে 10টার মধ্যে নামাজে যায়। তো আজকে একটু বৃষ্টি, যার কারণে আয় হ্যাঁ পানি ফেলে। আচ্ছা ঠিক আছে, তুমি সরাও ওই ইটের রিমোটটা সরাও, নাহলে রিমোটটা ইয়ে নষ্ট হয়ে যাবে, রিমোটটা সরাও। এরপর আমি মনে করেন এর খাওয়া শেষ, একটু কলা খাওয়াবো না, আর কলা খাও, ধরো এই যে কলা, কলা ধরো, পারবা না সেপতে, কলা ধরো। ছেড়ে দেবো না।
সকালবেলা উঠাই দেখি এই কয়টা বাজে গেছে।
হ্যাঁ, আমি একবার ঘুম দিয়ে উঠতে আবার ঘুমাই তো, তা এই তো মনে করেন দেখি বাচ্চার পানির শব্দ, তো আমাদের উঠায়ও নাই, নাস্তাও করে নাই দেখি, না করে আমি না উঠলে তার না করেই যাইতো নাস্তা তাড়াতাড়ি। তো এই জন্য উঠতে তাড়াতাড়ি বা মানে নান গরম করে গ্রিল চাপ গরম করে তারপর দিছি। ঝাল লাগছে মনে হয়, না ঝাল লাগছে, ঝাল লাগছে।
আমাকে অভ্যাস এরকম দুই ভাইয়ের জিবরা বাই করা,
না এটা তো ভালো অভ্যাস না, এটা পচা অভ্যাস। টিস্যু নাও, টিস্যু নাও, টিস্যু নাও, টিস্যুটা হাতে রাখো। কলা আর একটা খাবা?
না।
এই যে মনে করেন আমার বাচ্চা এই যে পাগড়ি টাগড়ি সব একা বাঁধবে, পাঞ্জাবি একা পরবে, পায়জামা একা পরবে। তো আপনাদের একটা ক্যামেরায় ছবিও তুলে রাখবো আমার ছেলের, মানে দোয়া করবেন সবাই যেন আমার ছেলেটা এমনই থাকে। সে মাদ্রাসায় মাত্র 2 মাস পড়ছে, সেটাই সে ধরে রাখছে। আজ 1 বছর পর্যন্ত সে, তার 8 বছর বয়স, সে এই বছর মনে করে 8 বছর পর্যন্ত সে।
আর কালকে আমি জানাজা গেছি ঈদগাহ মাঠে।
হ্যাঁ, তুমি জামা, সে অনেক দূরে দূরে জানাজা পড়তে যায়। পরশুদিন নদ্দাপাড়া চলে গেছে, মানে তার কে মসজিদের কেশিয়ার, সেক্রেটারি, সভাপতি এরা সবাই ভালোবাসে তো, এরাই সাথে করে নিয়ে যায়, আবার নিয়ে আসে, যায় না জানাজা।
কালকে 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 সেক্রেটারি নিয়ে গেছে আমার।
হ্যাঁ, এর আগে নিয়ে গেছে কেশিয়ারে। তো মনে করেন কেশিয়ার কার কি কোথাও গেলে খাইতে গেলেও তাকে মানে আমি মুছবো, আমি মুছবো, আমি মুছবো, তোমার পাঞ্জাবিটা বেচবে, বুঝছো? মনে করেন খাইতে গেলেও সে নিয়ে সাথে বসাইবে, খাওয়াইবে। আমরা খাইতেছি এক জায়গায়, সে কেশিয়ার সাথে। তো ইউটিউবে হোক, আবার ক্যামেরা হোক, ভিডিও হোক, আবার ছবিও তুলি। দাঁড়াও।